নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। সামনেই কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব মানে শারদীয়া উৎসব। সেই শারদীয়া উৎসব উপলক্ষে কিন্তু অনেকের বাড়িতেই ষষ্ঠী কিংবা অষ্টমীতে নিরামিষের আয়োজন থাকে। তাই আজকে সম্পূর্ণ নিরামিষভাবে ফুলকপির রোস্টের রেসিপিটা শেয়ার করব। এটা কিন্তু অসাধারণ লাগে খেতে। রুটি, লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইস, পোলাওর সাথেও আপনারা এটা খেতে পারেন। অনেকের বাড়িতেই কিন্তু ষষ্ঠী কিংবা অষ্টমীতে রুটি, লুচি কিংবা পরোটা খেতে হয়, তারা কিন্তু এই রেসিপিটা নিঃসন্দেহে খেতে পারেন। তো চলুন কিভাবে তৈরি করলাম দেখে নেওয়া যাক। এই রেসিপিটা দেখার অনুরোধ রইল। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে কিন্তু আমি কেটে নেব খুব ভালো করে। আর এখন কিন্তু বাজারে সমস্ত সিজনের সবজি কিন্তু সব রকম সিজনেই পাওয়া যায়, মানে গরমকালেও ফুলকপি পাওয়া যায়, আবার ঠান্ডার সময় তো পাওয়াই যায়। এখন যেহেতু নতুন নতুন ফুলকপি, সেটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর এই দুর্গাপুজোর সময় কিন্তু ফুলকপির রোস্ট কিংবা ফুলকপির যে কোনো তরকারি আমাদের ভীষণই ভালো লাগে। তো দেখে বুঝতেই পারলেন কপিগুলো আমি কিভাবে কেটে নিলাম, ঠিক এইরকমভাবেই কিন্তু কেটে নিতে হবে। এরপর কপিগুলো একটুখানি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। জলটা কিন্তু গরমও করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি একটুখানি কপিগুলোকে ভাপ দিয়ে নেব, তাতে কপিগুলো বেশ ভালো সেদ্ধ হয়ে যাবে। অনেকেরই গ্যাস অম্বলের সমস্যা থাকে, সেটাও হবে না। আর কপিগুলোর মধ্যে যদি কোনো রকম পোকা থেকে থাকে তাহলে কিন্তু সেটা একেবারে বেরিয়ে যাবে। তো দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু কপিগুলো হালকা করে একটু ভাপ দিয়ে নেব। এদিকে একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি 3 চামচ মতো টক দই। টক দইটাকে একটু ফেটিয়ে নিয়েছি। তারপরে টক দইটার মধ্যে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে কিন্তু একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। এরকমভাবে কিন্তু মশলাটা আগে তৈরি করে রাখলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর মশলাটা কিন্তু একটু আগে তৈরি করার চেষ্টা করবেন। তারপরে একটা মিক্সিং জারের মধ্যে আমি কিছুটা চারমগজ আর কিছুটা কাজু বাদাম একটা পেস্ট তৈরি করে রাখবো।
এদিকে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আবারও আমি কিন্তু কপিটাকে ভাপ দিয়ে জল ঝরিয়ে তুলে রেখেছি। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল, মানে রিফাইন্ড অয়েল। আমি কিন্তু পুরো রেসিপিটা সাদা তেল কিংবা রিফাইন্ড অয়েলেই করছি। তেলটা গরমও হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পরে ভাপ দিয়ে রাখা কপিগুলো দিয়ে দিলাম। কপিগুলো দিয়ে কিন্তু আমি হালকা করে একটুখানি ভেজে নেব। খুব বেশি লাল করার একেবারেই কিন্তু দরকার নেই, হালকা করে ভেজে নিলেই কিন্তু যথেষ্ট। দেখে বুঝতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে কিন্তু তেলটা টেনে নিয়েছে। যেহেতু নতুন কপি, আর কপিতে কিন্তু অনেকটা পরিমাণেই তেল টেনে নেয়, আপনারা সকলেই জানেন। এরপরে কপিগুলো হালকা করে ভেজে নিয়ে আমি কিন্তু তুলে রাখছি। তো দেখুন, হালকা করে ভেজে নিয়ে তুলে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এরপরে যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা আমি ভেজে রাখা কপিগুলোর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। মানে টক দইয়ের সাথে যে মশলাটা আমি মিক্স করেছিলাম সেটাই দিয়ে দিলাম। টক দইয়ের বাটি ধোয়া একটু জলটা, আর এখানে যে কাজু বাদাম আর চারমগজটা পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এইভাবে সমস্ত মশলাটা দিয়ে কিন্তু মেখে ঝুঁকে রাখলে বেশ ভালো হয়, আর রান্নাটাও কিন্তু খুব সহজ হয়ে যায়, আর কপিগুলোর মধ্যেও কিন্তু বেশ ভালো মতো মশলাটা ঢুকে যায়। এইভাবে মশলাটা মেখে কিন্তু আমি প্রায় 10 থেকে 15 মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। 10 থেকে 15 মিনিট রেখে দিলেই কিন্তু এটা যথেষ্ট। এরপরে আবারও কড়াইটা বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল কিংবা রিফাইন্ড অয়েল। তেলটা গরমও হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। এই রেসিপিটা কিন্তু অবশ্যই সাদা তেল আর ঘি দিয়ে করারই চেষ্টা করবেন। তারপরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়নের জন্য। তারপর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আমি এখানে 1 ইঞ্চি আদা গ্রেট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তারপরে একটু ভেজে নিয়েছি, আদাটার কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর দিয়ে দিলাম আমি ম্যারিনেট করা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে কিন্তু প্রায় 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো দিয়ে আমি 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম একটুখানি চিনি। চিনিটা দিলে কিন্তু নুন আর ঝালটা ব্যালেন্সে থাকবে, আর যেহেতু নিরামিষ রেসিপি, চিনিটা দিলে কিন্তু বেশ ভালো হয়। এরপর ঢাকা দিয়ে আবারও 10 থেকে 15 মিনিট মতো রান্না করে নিয়েছি।
কপিটা যেহেতু হালকা করে আমি ভাপ দিয়ে একটু ভেজেই নিয়েছি, তাই কিন্তু খুব সহজেই রেসিপিটা হয়ে যাবে। আর আগে থেকে যেহেতু কপিটার সাথে আমি মশলাটাকে ম্যারিনেশন করে রেখেছিলাম, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি মশলাটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, আর দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এরপর আবারও ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নিয়েছি। 10 মিনিট পর কিন্তু প্রায় কাঁচা লঙ্কাগুলোও সেদ্ধ হয়ে গেছে, আর যে জলটা দিয়েছিলাম ওটা কিন্তু অনেকটা পরিমাণই মজে গেছে। এরপর দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো কাসুরি মেথি। ব্যাস, আর কিন্তু কিচ্ছু দেওয়ার নেই। এরপরে একটুখানি নাড়াচাড়া করে আবারও আমি 10 মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব, যাতে গরম মশলা আর কাসুরি মেথির ফ্লেভারটা ভালো মতোই ঝোলটার মধ্যে ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, আমি প্রায় 10 মিনিট মতো কিন্তু আবারও ফুটিয়ে নিয়েছি। আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। দেখে বুঝতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর যে কাসুরি মেথিটা দিলাম সেটার ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগে এই রেসিপিটাতে। তো চলুন এরপরে সার্ভ করে দিচ্ছি। বাড়িতে এইভাবে কিন্তু অবশ্যই তৈরি করে দেখবেন এই ফুলকপির রোস্টের রেসিপিটা। দুর্গাপূজার সময় কিন্তু এই রেসিপিটা থাকলে আর কিন্তু কিছুই লাগবে না। অনেকেই দুর্গাপুজোর সময় নিরামিষ খেতে চায় না, তবে এই রেসিপিটা থাকলে কিন্তু নিরামিষ খেতে কোনো ঝামেলাই হবে না। অবশ্যই এই শারদীয়া উৎসব কিংবা দুর্গাপূজায় আপনারা এই রেসিপিটা তৈরি করে দেখবেন, দারুণ লাগবে লুচি কিংবা পরোটার সাথে। আপনারা এটা ফ্রাইড রাইস কিংবা পোলাওর সাথেও সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।